আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা সোনারামপুর ইউনিয়ন চরমরিচাকান্দি মৌজা কানাইনগর গ্রাম মেঘনা নদী থেকে প্রভাবশালী নেতারা অবৈধভাবে বালু উত্তোলন করতেছে ড্রেজারের মাধ্যমে। তার জন্য আমাদের এলাকাবাসী তার জন্য আমাদের এলাকাবাসী সবাই যার যার স্থান থেকে বালু তোলা বাধা দেওয়ার জন্য সবাই নদীর পাশে এসে নেমে গেছে। কিন্তু প্রভাবশালী নেতাকর্মী যারা আছে সবাই তাদেরকে ভয়ভিত্তি দেখিয়ে তারা অবৈধভাবে বালু কাটতেছে। আপনারা বিশেষ করে দেখেন, সর্বোচ্চ একশো ফুট সর্বোচ্চ একশো ফুট দূরে তারা বালু উত্তোলন করতেছে, যে জায়গার মধ্যে আমাদের এলাকার কৃষক ভাইয়েরা ফসল ফলিয়ে তাদের অন্ন যোগায়। এই যে দেখেন সর্বোচ্চ একশো ফুট। এখন বর্ষাকাল, এখন বর্ষাকাল ওই জায়গায় যে জায়গায় তারা ডেজার লাগাইছে এখন বর্ষাকাল, বর্ষাকাল বিদায় তারা অনেক দূরে মনে হইতেছে। বর্ষা যখন চলে যায় তখন ওই জায়গার মধ্যে আমাদের এলাকার কৃষক ভাইয়েরা ফসল ফলায়, আর বিশেষ করে তাদের কিন্তু এই ফসল ফলিয়ে তাদের জীবন জীবিকা নির্ভর করে। এখন আপনাদের কাছে আমাদের সারা বাংলাদেশের সর্বস্তরের জনগণ এবং ভাই বোনেরা যারা আছেন, আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করুন এবং আমাদের এলাকার নদীর পাড়ের গরিব দুঃখী মা ও বোনেদেরকে রক্ষা করুন। নদীর পাড়ের ভাই বোনেদের যাদের বাড়ি আছে তাদেরকে আপনারা রক্ষা করুন। আপনারা সবাই আমাদের কানাইনগর মেঘনা নদীর বালু উত্তোলন করতেছে অবৈধভাবে, তাদের বিরুদ্ধে আমাদের পাশে এসে আপনারা একটু দাঁড়ান। বিশেষ করে দেখেন, এই যে দেখেন এলাকার সর্বস্তরের মানুষ, এলাকার সর্বস্তরের মানুষ আজ নদীর পাড়ে এসে তারা মানববন্ধন করতেছে। তোমরা কি চাও? বালু উত্তোলন চাও না বন্ধ চাও? চলবে না, চলবে না, চলবে না, চলবে না। প্রিয় ভাইয়েরা আমার দেখেন, প্রিয় ভাইয়েরা আমার দেখেন, আমাদের এলাকার সর্বস্তরের জনগণ আজ নদীর পাড়ে এসে তারা হুক্কার দিতেছে, তাদের বাড়িঘর নদীতে বিলীন হয়ে যাইতেছে।
এলাকাবাসীর পক্ষ থেকে বলতে চাই কিছু কথা।
আমারই বড় ভাই, উনি ভাই কিছু কথা বলবেন।
সালামু আলাইকুম। আমরা অনেকদিন যাবৎ মিটিং মিছিল করতেছি, কোনো কাজ হইতেছে না। এই এলাকার কিছু দুষ্কৃতী লোক বা যে ভূমিদস্যু আছে বলতে, তারা ভূমিদস্যুই। যখন আমাদের বাড়ি ঘর ভিটা বাড়ি তারা কেটে নিয়ে যাচ্ছে, ভূমিদস্যু ছাড়া আর কিছুই নয়। আমাদের বাঞ্ছারামপুর থানা যত আইন শৃঙ্খলা লোক আছে সবাইকে হাতে নিয়ে তারা এগুলা করতেছে। আমরা যদি কোনো পদক্ষেপ নিতে যাই, তারা উপর থেকে বলে যে না, এটা কোনো করা সম্ভব না, তারা ডাক নিয়ে আসছে, এটা নিয়ে আসছে, সেটা নিয়ে আসছে। যদিও ডাক নিয়ে আসছে, আমার আকুল আবেদন এটা, তারা যদি ডাক নিয়েই থাকে তাইলে তারা ডাকটা মাইপিয়া যতটুকু ডাকের বাইরে আছে তারা ওই জায়গা গিয়া কাটুক, যেন ডাক আনছে ওই জায়গায়। আমাদের ঘর বাটির মিটার বিটার মাটির মধ্যে তো কোনো ডাক আনে নাই, তারা প্রশাসনের প্রতি আর আমাদের বাঞ্ছারামপুরের যারা কিছু লোক আছে, আইন শৃঙ্খলা উচ্চ পর্যায়ে কিছু লোক আছে, তাদের প্রতি আমার একটু আবেদন, তোমরা একটু সচেতন হইয়া সচেতন হইয়া আপাতত ডাকটা আপাতত যেন আছে ওই জায়গায় নিয়ে দাও। আমরা এটুই চাই, আমরা চাই না যারা ডাক বন্ধ কেমনে চামু, আমরা পারি না, শুধু আমরা এই জনগণই, আমরা পাশে কোনো লোক নাই। তো দয়া করিয়া কাইন্ডলি আমরা একটু তারা যেন ডাকিয়ে আনছে এই জায়গাটা নিয়ে দিল তো আমরা কত জানে বাঁচি, যা আমরা বলতে পারি যে আমরা সাত হাতারও পানি তিলা সেমন একটা শব্দ বলতে পারি। যদিও ডাক কাটেও এই জায়গায় কাটলো আমরা বাড়িঘর থাকতো না, কিন্তু এখন যেখানে কাটতাছে আমাদের বাড়ির পাশে একশো প্রায় দুইশো কিলোমিটার দূর, ইয়া দুইশো মিটার দূরে হবে, এতটুক জায়গায় কাটতেছে।
দুইশো মিটার।
এই জায়গায় কাটলে আর চুম্বক টেজার বলে ওইটা ওইটা দিয়ে কাটতেছে, অচিরে আমাদের বাড়িঘর বিলীন হয়ে যাবে নদীর মাঝে। তাই সর্বস্ত জনগণ আমরা আজকে নামছি, আর আপনাদের কাছে একটু অনুরোধ, যাতে দয়া কইরা দয়া করে আপনারা আমাদের একটু বাঁচান, বাড়িঘর আমরা জীবত নিয়ে একটু বাঁচি। এককালে আমাদের অনেক জমিদারি ছিল, এখন আমাদের কোনো কিছু নাই, শুধু নদী গ্রাস করে নিয়ে গেছে। আর কিছু ভূমিদস্যু এখন আমাদেরকে পথের ভিখারি বানানোর অবস্থা হয়ে গেছে। আমরা আপনারা একটু দেখেন, দয়া করেন আমাদের প্রতি, আমরা আপনাদের একটু দয়া চাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। আসলে আমরা যেই আর যে জায়গাতে বালু কাটতাছে এই জায়গাতে হচ্ছে আমরা ফসলের জমি, আর দ্বিতীয় আর অবৈধভাবে এই জায়গাতে বালু উত্তোলন করতেছে। আমরা তারার লগে কোনো যদি কথা মতা কই তাহলে তারা আমরা হুমকি দামকি দিয়া আমরা জনগণকে বিদ্রোহী করে। আর দ্বিতীয় কথা হইলো তারা আমরা অনেক অনেক ধরনের ভয়ভীতি দেখায়, তারা পিস্তল দেখায়, ওই যে গুন্ডা ফান্ডা আনে বা নিজেরা নিজেরা ভাঙচুর করে আমরা মামলা দেয়। তারা আমরা অনেক হেস্ত নস্ত করতেছে। এই বিধায় তারা আমরা অনেক জিম্মি করে লাগছে। এই বিধায় আমার কথা শেষ।
প্রিয় এলাকাবাসী, এই যে দেখতেছেন আমারই এক চাচা আমারই এক চাচা তিনি বলতেছে তারা যে জায়গায় বালু উত্তোলন করতেছে এটা তাদের ফসলি জমি। আপনারা বুঝতে পারতেছেন, আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করে জানাচ্ছি যে আমাদের বাঞ্ছারামপুর কানাইনগর গ্রামের মেঘনা নদীর পাশে যারা ফসল করে ফসল ফলিয়ে তাদের জীবন জীবিকা চালায় তাদেরকে আপনারা রক্ষা করুন, তাদেরকে আপনারা বাঁচান। তাদের বাড়িঘর নদীতে বিলীন হয়ে যাচ্ছে, আপনারা তাদেরকে বাঁচান।